নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা রান্নাঘরে সকলকে আবারও অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম মেখে নেওয়ার বা বেলে নেওয়ার ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটে অল্প তেল দিয়ে খুব কম সময়ে চটজলদি টিফিন রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। এটা আপনারা সকালের ব্রেকফাস্ট কিংবা সন্ধ্যা টিফিনে বানিয়ে দিতে পারেন, তাছাড়া বাচ্চার টিফিনেও এটা বানিয়ে দিতে পারেন। বানানোটা খুব সহজে হয়ে যায় এবং খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। এই রেসিপিটা স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই টিফিনটা বানানোর জন্য আমি এখানে দেখুন দুটো ডিম নিয়ে নিয়েছি। একটা পাত্রের মধ্যে এই দুটো ডিম আমি ফাটিয়ে নিচ্ছি। এবার এই দুটো ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। আমি এখানে দুটো ডিমের জন্য 150 গ্রাম মতো ময়দা ব্যবহার করছি। এবার এই ময়দার মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। ময়দার মধ্যে ডিমটা অল্প একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে বাটির মাপ করে আমি ময়দা নিয়েছিলাম সেই বাটির হাফ বাটি জল। ডিমের মধ্যে ময়দা খুব ভালোভাবে মেশানোর জন্য প্রথমে আমি দেখুন হাফ বাটি মতো জল ব্যবহার করছি। ময়দা এবং ডিমের মিশ্রণটা মেশানোর জন্য প্রথমে আমি হাফ বাটি মতো জল ব্যবহার করছি। হাফ বাটি মতো জল দিয়ে খুব ভালোভাবে ময়দা এবং ডিমের মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি, যাতে করে এই মিশ্রণটার মধ্যে ময়দার কোনো ঢিলাভাব না থাকে। দেখুন ময়দা এবং ডিমের মিশ্রণটা হাফ বাটি জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর এই মিশ্রণের মধ্যে কোনো রকম ঢিলাভাব নেই। এবার এই ডিম এবং ময়দার মিশ্রণের মধ্যে আরও এক বাটি জল অল্প অল্প করে নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আরও এক বাটি জল ময়দা আর এই ডিমের মিশ্রণের মধ্যে অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দেখুন এই মিশ্রণের ঘনত্বটা কীরকম হয়েছে, মিডিয়ামের থেকে অনেকটাই পাতলা। একটা আঙুল দিয়ে আমি দেখে দিলাম, দেখুন মিশ্রণের ঘনত্বটা কতটা। এবার এই ময়দার মিশ্রণটা ঢাকনা দিয়ে 5 মিনিট মতো এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা কড়াইয়ের মধ্যে 2 চামচ তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর দুটো ডিম আমি আগে থেকে ফাটিয়ে রেখে দিয়েছিলাম, এই দুটো ডিম তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এই দুটো ডিমকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন দুটো ডিম ভালোভাবে ভেজে ভুনা তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প বাঁধাকপি কুচি। বাঁধাকপি কুচি ডিমের মধ্যে অল্প একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে করে বাঁধাকপি কুচির হালি গন্ধটা চলে যায়। অল্প একটু নাড়াচাড়া করার পর একটা পাত্রের মধ্যে এই ডিম ভুনাটা আমি নামিয়ে নিচ্ছি। এবার ভেজে নেওয়া ডিম এবং বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদা কুচি, দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা কুচি, এরই সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গাজর কুচি, এরই সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে শসা কুচি, অল্প একটু লবণ, দিয়ে দিচ্ছি এক চামচে 3 ভাগের 1 ভাগ গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ভাজা জিরে গুঁড়ো, এরই সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ভাজা ধনে গুঁড়ো।
দিয়ে দিচ্ছি 1 চামচ মতো টমেটো সস। টমেটো সস দেওয়ার পর এবার সমস্ত উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, টিফিন বানানোর জন্য সব উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই পুরটা এক সাইডে রেখে দেব। এবার টিফিনগুলো চটপট বানিয়ে নেব। তার জন্য একটা তাওয়ার মধ্যে অল্প একটু তেল দিয়ে তার চারপাশটা খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। তেল তাওয়ার চারপাশে খুব ভালোভাবে ব্রাশ করার পর তাওয়াটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আগে থেকে আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা দু ডাবু মতো তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে মিশ্রণ দেওয়ার পর তাওয়ার হাতাটা ধরে খুব ভালোভাবে মিশ্রণটা চারপাশটা চাড়িয়ে নিচ্ছি। দেখুন, আরও অল্প একটু মিশ্রণ দিয়ে তাওয়ার চারপাশটা খুব ভালোভাবে মিশ্রণটা চাড়িয়ে নিচ্ছি। তাওয়ার চারপাশে ময়দার মিশ্রণ দিয়ে চাড়ানোর পর 1 মিনিট বাদে দেখবেন ময়দার মিশ্রণটা অনেকটাই শক্ত হয়ে যাবে। 1 মিনিট বাদে দেখুন ওপরটা অনেকটাই শক্ত হয়ে গেছে এবং ধারগুলো অনেকটাই ছেড়ে ছেড়ে আসছে। এবার খুন্তি দিয়ে আমি অপর পিঠটা উল্টে দিচ্ছি। ময়দার রুটির এক পিঠ দেখুন হালকা করে ভেজে নিয়েছি আর কত সুন্দর ময়দার রুটিটা উঠে গেল। এবার অপর পিঠটা আমি অল্প একটু ভেজে নিচ্ছি। দেখুন, টিফিন বানানোর জন্য ময়দার এই রুটির অপর পিঠটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এইভাবে আরও যে বাদবাকি মিশ্রণটা আছে সেই মিশ্রণটা দিয়ে বাদবাকি টিফিন বানানোর জন্য রুটিগুলো তৈরি করে নিচ্ছি। ময়দার এই মিশ্রণটা থেকে দেখুন বেশ কয়েকটা আমি রুটি তৈরি করে নিয়েছি আর এই রুটিগুলো দেখুন কতটা পাতলা হয়েছে আর কতটা নরম। এবার এখান থেকে একটা ময়দার রুটি নিয়ে আমি একটা টিফিন তৈরি করে নেব। তার জন্য দেখুন একটা থালার মধ্যে একটা ময়দা রুটি নিয়ে নিয়েছি। আগে থেকে যে টিফিনের পুরটা আমি তৈরি করে রাখছিলাম সেই টিফিনের পুরটা পরিমাণ মতো আমি এই রুটিটার মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পুর নিয়ে রুটির মাঝ বরাবর আমি দিয়ে দিয়েছি। এবার রুটির এক সাইডটা আমি মুড়ে নিলাম। আর এখানে দেখুন আগে থেকেই ময়দার একটা মিডিয়াম গোলা তৈরি করে নিয়েছি। ময়দার এই গোলাটা অল্প অল্প রুটির এই সাইডগুলো লাগিয়ে দিচ্ছি এবং অপর পাশ থেকে রুটিটা আমি মুড়ে নিচ্ছি। একইভাবে রুটির ওপরটাতেও ময়দার এই গোলাটা অল্প অল্প করে লাগিয়ে নিচ্ছি এবং রুটিটা খুব ভালোভাবে মুড়ে নিচ্ছি। অল্প অল্প করে ময়দার গোলা দিয়ে রুটিটা দুপাশ থেকে খুব ভালোভাবে মুড়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর একটা টিফিন তৈরি হয়ে গেছে। এইভাবে বাদবাকি রুটিগুলোর মধ্যে পুর দিয়ে খুব ভালোভাবে মুড়ে টিফিন তৈরি করে নিচ্ছি। একইভাবে দেখুন কয়েকটা আমি টিফিন তৈরি করে নিয়েছি। এবার এগুলো আমি ভেজে নেব। তার জন্য তাওয়ার মধ্যে 2 চামচ মতো তেল দিয়ে দিলাম। এবার এই তেলটা ব্রাশ দিয়ে খুব ভালোভাবে তাওয়ার চারপাশে চাড়িয়ে নিচ্ছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর যে আগে থেকে টিফিনগুলো তৈরি করে রেখেছিলাম সেই টিফিনগুলো একটা একটা করে আমি তাওয়ার মধ্যে রেখে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এই টিফিনগুলো উল্টে পাল্টে হালকা লাল করে আমি ভেজে নিচ্ছি।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পুর ভরা এই টিফিনগুলো 2 থেকে 3 মিনিট মতো আমি ভেজে নিয়েছি। তারপর দেখুন এই টিফিনগুলোর মধ্যে খুব সুন্দর একটা রং চলে আসছে। পুর ভরা এই টিফিনগুলো অল্প তেলের মধ্যে ভেজে নেওয়ার পর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, কতটা লোভনীয়। কোনো রকম বেলে নেওয়ার বা মেখে নেওয়ার ঝামেলা ছাড়াই বাচ্চাদের জন্য চটপট বানিয়ে ফেলুন হেলদি টিফিনের এই রেসিপিটি। তো বন্ধুরা, অল্প তেলে এই টিফিন রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা অনেক অনেক সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।